অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সুদীপা প্রথম দিন মেডিকেল কলেজে এসে ক্লাস করে। ওইদিকে কুন্তলা জোর করে রূপাকে নিয়ে যেতে চাইলে সুদীপার পিসি এসে সেটা দেখে কুন্তলাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। অন্যদিকে আদিত্যর অনেক টাকা দিয়ে সুদীপার গলার লকেটটা ছিনিয়ে নিয়ে যায়। এদিকে মেডিকেল কলেজের স্যার সুদীপাকে বলে, চলুন আপনাকে ছেড়ে দেই। সুদীপা বলে, আমি চলে যেতে পারবো। মেডিকেল কলেজের স্যার বলে, আসলে আপনার থেকে কিছু জানার ছিল। এরপর সুদীপা গাড়িতে উঠতে গেলে আদিত্য এসে সুদীপাকে ডেকে নেয়। পাশ থেকে মেডিকেল কলেজের স্যার বলে, আমি ওনার মেডিকেল কলেজের স্যার। আদিত্য বলে, আমি ওনার হাজবেন্ড। মেডিকেল কলেজের স্যার বলে, আপনারা আপনি আগে করে কথা কেন বলছেন? আদিত্য বলে, আমাদের দুজনের কোনো অসুবিধা হয় না। তারপর আদিত্য সুদীপাকে নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে কুন্তলা চৌধুরীর বাড়িতে এসে গায়ত্রীকে রাজি করিয়ে রূপাকে নিয়ে যেতে চাইলে রূপা কিছুতেই যেতে চায় না। এদিকে আদিত্য সুদীপার সাথে ঝামেলা করতে থাকে যে সে কেন মেডিকেল স্যারের গাড়িতে উঠতে গিয়েছিল। সুদীপা বলে, আমি তো উঠিনি। এসবের মধ্যে আদিত্য বলে, আপনার জন্য একটা গিফট আছে। তখনই সুদীপার পিসি সুদীপাকে ফোন করে বলে, যোগিনী এসেছে, ওই মহিলাকে সাথে করে নিয়ে যাবে বলে, তুমি তাড়াতাড়ি চলে এসো। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর আদিত্য বলে, কি হয়েছে? তখন সুদীপা সমস্ত কথা খুলে বললে তারপর তারা সেখান থেকে তড়িঘড়ি করে বেরিয়ে পড়ে। ওদিকে আদিত্যর বাবা রূপার হাত ধরে টেনে বের করে দিতে গেলে তখনই অভ্র এসে রূপাকে বাঁচিয়ে নেয় আর প্রত্যেককে কথা শোনাতে থাকে। তার মধ্যে সঞ্চারী আদিত্য বর্মার ঘরে ঢুকে সোনার গয়না চুরি করে নিলে সেটা পরমা দেখে বলে, তুমি গয়নাটা আমায় দাও। কিন্তু সঞ্চারী কোনো কথা না বলে পরমাকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। তারপর পরমা সবার সামনে এসে বলে, সঞ্চারী মায়ের ঘর থেকে গয়না চুরি করেছিল, সেটা আমি নিজে চোখে দেখে ওকে হাতে নাতে ধরেছি। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এদিকে আদিত্য আর সুদীপা রূপাকে বাঁচানোর জন্য বাড়ির দিকে আসতে থাকে। তো বন্ধুরা তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো comment করে জানাও, আর আমার গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।